যেখানটায় সেই দিন গাড়ি পাল্টি হয়েছিল, ফল্টি মোড়কের গাড়ি এবং একটি বারো চাকার ট্রাক। আমি চেষ্টা করব সেই জায়গাটার মধ্যে গিয়ে অবশ্যই ভিডিও করার। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমি কিছু অসুবিধার কারণে প্রথম গেটের ভিডিওটা বানাতে পারিনি, তো এটা হচ্ছে দ্বিতীয় গেট। তো ধন্যবাদ আসাম পুলিশকে যে আজকে শুধু ছয় চাক্কা ছেড়ে দেওয়া হয়েছে। তার কারণ ছয় চাক্কা অতিরিক্ত ছোট গাড়ি এবং সিঙ্গেল এক্সেল, তো অবশ্যই পের হয়ে যেতে পারে। যতগুলো দেখুন বড় গাড়িগুলো দশ চাকা, বারো চাকা, আঠারো চাকা সবগুলোকে দাঁড় করে রেখে দিয়েছে। তো এই শুরু হচ্ছে আমাদের আজকের ছয় চাক্কা নিয়ে এবং সিঙ্গেল রাস্তার মধ্যে। তো চেষ্টা রাখবেন ভিডিওটা পুরো কন্টিনিউ দেখার, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গেল রাস্তার মধ্যে কি কি সমস্যা হয়েছিল সেই চার পাঁচ দিন বৃষ্টির কারণে। দেখুন এইসব যে যা রাস্তাগুলো আছে পুরো রাস্তাগুলো স্লিপ হচ্ছে, স্কিট হচ্ছে গাড়িগুলো ঠিকমতো, মানে ব্রেকের কাজ নিচ্ছে না। যেমন যতগুলো খালি গাড়ি আছে, আমার গাড়িটা বর্তমানে লোড গাড়ি আছে, দেখুন এখানে রাস্তা কোনটা, ড্রেন কোনটা আর নদী কোনটা, আমাকে এটা বলুন, বলার কোনো উপায় নেই। তো যে লোড গাড়িগুলো আছে তো এগুলো আস্তে ধীরে যাচ্ছে, ধীরে ধীরে। এই ধন্যবাদ জানাই আবার এই দু জিসিবিকেও। সামনে একটি আবার জাম লেগে গেছে, কারণ সামনে একটি হাফ যেখানে বড় গাড়ি উঠতে পারে না। তার পাশাপাশি দেখছি আমাদের এখানে ট্রেন ছুটে যাচ্ছে, এটা হামসাফার ট্রেন। এই দেখুন, এই যে হাফটার কথা বলেছিলাম যে গাড়ি উঠতে পারে না, তো সেই হাফের মধ্যে আবার জাম লেগে গেছে। দেখুন রাস্তা মানে জলে পুরো তস নস হয়ে গেছে। দেখুন এই একটা মানে ছোট্ট একটা জায়গা যেখানের মধ্যে গাড়ি পাল্টি হয়েছিল। এই দেখুন সেই মুরগের গাড়ি, যে মুরগের গাড়িটা পাল্টি হয়েছিল জলের মধ্যে, এবং যে ছোট একটা ড্রেন, অল্প একটা জলের রাস্তা, সেই রাস্তাটা একটা নদীতে পরিণত হয়েছিল। এই সেই এই দেখুন এখানে ওরা পকলাইন বা চেইনের জেসিবিগুলো দিয়ে ওরা ঠিকঠাক করে এবং নিচে রিং টিং বসিয়ে শুধু প্রথমে হালকা গাড়িগুলোকে ছেড়ে দিয়েছে যাতে রাস্তাটাকে একটু ঠিকঠাক মতো চলতে পারে। যদি যেতে পারে তাহলে বড় গাড়িগুলোকে ছাড়বে ওরা। তো আবার রাস্তার মধ্যে দাঁড় করিয়ে করিয়ে ওরা কাজ করছে। দেখুন মানে রাস্তার অবস্থাটা কেমন। আবার সেই সময় দেখুন একটা দুঃখের বিষয়, একটা তামিলনাড়ুর একটি গাড়ি, সে গাড়িটা বাঁ দিকে রাস্তা থেকে আউট হয়ে গেল। অ্যাকচুয়ালি যখনই রাস্তাতে গাড়ি এমন হয় তখন যে একটা দুঃখ হয়, সেই দুঃখটা আর কেউই বলতে পারে না, শুধুমাত্র একমাত্র যে গাড়িটা খারাপ হয় সে বুঝতে পারে। রাস্তার মধ্যে আবারও দাঁড় করিয়ে জেসিবি দিয়ে রাস্তাটাকে লেভেল করলো। এই সব জায়গা মানে উপর থেকে দশ নেমে একদম পুরো বিতিকিচ্ছা। দেখুন এটা কি রাস্তার মধ্যে যাচ্ছি না রাস্তা আমাদের উপর যাচ্ছে। এই জায়গার মধ্যে এই টার্নিংটা, ডাইনের টার্নিংটা নিয়ে এখানে প্রচুর গাড়ি পাল্টি হয়। তো এখানে আমি মোবাইলটা রেখে দিলাম।
তো এই দেখুন আবার আমাকে তৃতীয়বার আবার আমাকে দাঁড় করিয়ে ওরা জিসিবি দিয়ে কাজ করছে। দু নম্বর গাড়ি যেটা খারাপ হয়ে গিয়েছিল, আবার চার নম্বর জিসিবি দিয়ে কাজ করছে রাস্তা। করতে করতে টুকুর টুকুর করতে করতে চলে এলাম Hafiong এবং যে রাস্তাটা Hafiong যাওয়া এবং মাহুরে যাওয়া। শেষ পর্যন্ত আমাদের আজকের সমাপ্ত হলো সিঙ্গেল রাস্তার জার্নি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গাড়িকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, তার কারণ সেই দিক থেকে সমস্ত খালি গাড়িকে ছেড়ে দিয়েছে বলে লোড গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ দেখুন প্রচুর লম্বা লাইন, এটা হচ্ছে জাটিঙ্গার লাইন, তারপরে হয়েছে মাহুরের লাইন, তারপর মাইবং, লান্টিং, তারপরে হচ্ছে হাতিকাল, তারপরে হচ্ছে লামরিং। তো এইসব জায়গা আমি রাত্রে পার হয়েছি, তো সব ভিডিওগুলো তুলে ধরা যায় না রাত্রেবেলা। আপনারা জানেন যে ভিডিও ভালো করে দেখা যায় না, ক্লিয়ার দেখা যায় না। আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি এবং আমার গাড়িটা অনেকটা কাঁপে। এই হচ্ছে মাহুরের লাইন। দেখুন কাপড়, এই সবজির গাড়িগুলো, কাঁচামালের গাড়িগুলো ওরা বড় গাড়ি থেকে পাল্টি করে করে ছোট গাড়িতে ওরা নিয়ে যাচ্ছে। করতে করতে আমরা চলে এলাম, বিকেল হয়ে গেছে, আমরা চা খাবো। আমাদের চারটা গাড়ি, দুটা তিনটা চারটা গাড়ি, আমরা চারটা বন্ধু, আমরা চাটা খেয়ে আমরা আমাদের যাত্রাটা শুরু করব। দেখুন আমার ধন্যবাদ জানাই আমার একটা বন্ধুকে, যে বন্ধু আমার ভিডিওটা বানিয়েছিল, আমি নাম উল্লেখ করছি না, একটু পার্সোনালি থাকুক বন্ধুর নামটা। তো সেই বন্ধুটা আমার ভিডিও করলো এবং সেটা হচ্ছে মাহুরের যে বোগদার আগে যে পাহাড়টা রয়েছে, এই হচ্ছে সেই বোগদা বা টানেল যেটাকে বলে। সেই টানেলটা পার করতে করতে আমরা আবার যুক্তি করলাম, পরামর্শ করলাম যে আমরা মাংস খাবো। নিয়ে আসলাম একটা দেশি মুরগ, এখানকার প্রায় সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। তো আমরা চার পাঁচজন বন্ধু আসছিলাম, তো আমরা মাংস টাংস বানিয়ে আমরা খেয়ে খেয়ে আমাদের আজকের যে যাত্রাটা সেটা আমরা সম্পন্ন করলাম।
ধন্যবাদ জানাই আপনাকে এবং আপনাদেরকে যাতে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।